Adrit আর আদৃশের আজ riceceremony মানে অন্নপ্রাশন। বাই the way, এরা কি একটু বলে নি তো, এই পুচকে দুটো হলো আমার এক ভাইয়ের টুইন্স বেবি। তো আজকের দুই হিরোর মধ্যে এই একজন হিরো, এ কিন্তু খুব দুষ্টু, আর একজন হিরো হচ্ছে এই যে, এ কিন্তু আমার আঙুল কিছুতেই ছাড়ছে না, খুব সুইট আর এত শান্ত যে সবার কোলে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা কোনো ডিস্টার্ব নেই, সবাই যে যা পারছে যেরকম পাচ্ছে চটকে চলে যাচ্ছে। আর একজনকে দেখো সঞ্জুদার কোলে ঘুমিয়েই যাচ্ছে। আর ইনি হলেন এই দুই মহাশয়ের ঠাম্মি। আর এই সেই আমার ভাই এবং ভাইয়ের বউ, যাদের আজকে ছেলেদের অন্নপ্রাশন। তো আমরা এরকম সারাক্ষণ প্রচুর মজা করেছি, আনন্দ করেছি। আর এনাকে দেখে ভয় পেও না, জাস্ট এনাকে নিয়ে একটু মজা করা হচ্ছে, জোকার সাজানো হচ্ছে। যাই হোক, তো সারাদিন প্রচুর মজা করার পরে খাওয়া দাওয়া তো করতে হবে। তো খাওয়া দাওয়ার মধ্যে পুরো মাছেরই আইটেম ছিল। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি Minivlog বা ব্লগে।